আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়া শাড়ির শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। অল ওভার কাজ করার ভিতরে সুন্দর সিকোয়েন্স কাজের ভিতরে একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। এগুলো বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন থাকবে। আর এগুলো একবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব দোয়া শাড়ির শোরুম থেকে আপনাদের জন্য। ফার্স্টে যেটা দেখাবো রেডের ভিতরে থাকবে, মিষ্টি কালার থাকবে, অল ওভার কিন্তু সিকোয়েন্স করা থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। এগুলো হাতার কাপড় আলাদা থাকবে, অনেক পরিমাণে বড় কাপড় দেওয়া থাকবে, যার যত বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনারা জামাগুলো বানিয়ে নিতে পারবেন। একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব আজকে চমৎকার এই সুন্দর সুন্দর সুতি ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা, এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার। আর ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, একটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, বড় একটা প্রিন্টযুক্ত ওড়না থাকবে, সুতির ভিতরে থাকবে কিন্তু অল ওভার ওড়নাটি। এবং এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে ছয়শো পঞ্চাশ টাকায়। কালার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে, তিনটা চারটা পাঁচটা ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। তারপর যেটা দেখাবো এটা একটা চমৎকার কালেকশন থাকবে, এটাও থাকবে অল ওভার কাজের ভিতরে, খুব সুন্দর প্রিন্টেড একটা ড্রেস থাকবে, কালারফুলগুলো কালার ডিজাইনগুলো খুব সুন্দর থাকবে। তারপর যে ডিজাইনটা দেখাবো খুব সুন্দর ডিজাইন থাকবে, অল ওভার থাকবে সিকোয়েন্স করা। প্রিন্টটা দেখেন কত সুন্দর থাকবে, বাধাই করে সিকোয়েন্স করা থাকবে, ব্যাক পোর্শন থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যেমন স্টাইল ডিজাইন অনুযায়ী কিন্তু বানিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, যার যেমন অনুযায়ী আপনারা নিয়ে বানিয়ে পড়তে পারবেন। এটা সালোয়ার থাকবে ব্ল্যাক সালোয়ার, যেটা হচ্ছে সুন্দর এই ওড়নাটার সাথে কম্বিনেশন করা থাকবে। কালার কম্বিনেশনটা খুব সুন্দর থাকবে। এই যে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে। কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল। একটা থাকবে গ্রিন কালার, একটা থাকবে ব্ল্যাক কালার, একটা রেড কালার, তিনটা কালার থাকবে। তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ করে থাকবে। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা জামা খুব সুন্দর থাকবে। তারপর যেটা দেখাবো এটা থাকবে একটা দেখেন কত সুন্দর একটা কালারের ভিতর থাকবে। হুম, বুকের পোর্শনটা অল ওভার কাজের ভিতর থাকবে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, চমৎকার ডিজাইন। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এটা ব্যাক পোর্শন থাকবে, উপর থেকে হচ্ছে হাতার কাপড়গুলো আসবে, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব। এই যেটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনাদের জন্য। এই যে ওড়নাটা খুব সুন্দর ডিজাইন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা ভাইয়া? ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চমৎকার ডিজাইন থাকবে, দেখেন এই যেটা একটা থাকবে, খুব সুন্দর থাকবে এগুলো। এই যে বুকের পোর্শনটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্রিন্টেড থাকবে, খুব সুন্দর। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় থাকবে, এটা থাকবে সালোয়ারটা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে। তারপর যেটা দেখাবো এটা একটা চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, সুন্দর ডিজাইন থাকবে। হোম ডেলিভারি পেয়ে যাবেন যে যেখান থেকে অর্ডার করতে যাচ্ছেন, ঢাকা, ঢাকার বাইরে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিসটি আমাদের চালু থাকবে। এছাড়াও কিন্তু কন্ডিশনে পাবেন। বুকের কাজটা দেখেন, এগুলো অল ওভার কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন যুক্ত থাকবে ড্রেসগুলো, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, স্ট্যান্ডার্ড লুক থাকবে প্রত্যেকটা ডিজাইন জুড়ে। আর প্রাইসও থাকবে একবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাস্টার্ড কালার থাকবে এটা। সেলোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, এই যে সেলোয়ার থাকবে এটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, একটা সুতির ওড়না থাকবে। এই যে মাত্র দাম ছয়শো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে। হুম, তারপর যেটা দেখাবো এটা একটা চমৎকার ডিজাইন থাকবে, সব সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে, এগুলো কোয়ালিটি ফুল ড্রেস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ড্রেস জুড়ে। এই যে দেখেন সিকোয়েন্স করা থাকবে অল ওভার, এই যে সিকোয়েন্স করা পুরো জামাটা বাটিক স্টাইলের থাকবে, এগুলো রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ডিজাইন জুড়ে। এই যে বেস্ট কোয়ালিটি ফুল, মাত্র কত টাকা ভাইয়া? ছয়শো পঞ্চাশ করে থাকবে। সেলোয়ার ওড়না দেখিয়ে দিবে, এটা সেলোয়ার থাকবে। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না থাকবে, পাঁচ হাতে নামার জন্য থাকবে। মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। যারা শপে এসে নেবেন, আমি ভিডিও শেষে আপনাদেরকে শপের ঠিকানাটি দিয়ে দিব। আর হচ্ছে যারা অনলাইনে নিতে যাচ্ছেন, হোম ডেলিভারি সার্ভিস কিন্তু আমাদের চালু থাকবে, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পেয়ে যাবেন ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি সার্ভিসটি পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, একটা কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে। মাত্র দাম ছয়শো পঞ্চাশ করে। এই ওড়নাটা বড় ওড়না। দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তার জন্য শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়া শাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।